আসসালামু আলাইকুম। আজকে বানাবো বরিশালের মাছ আলুর তরকারি, কিন্তু স্বাদে অত আসল। প্রথমে কড়াইতে তেল দিতে হবে। পিস করা মাছের মধ্যে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখাইতে মাখাইতে সারা গায়ে লাগাতে হবে। তেল গরম হইলে মাছ দিয়া কিছু মাছগুলো দিয়ে দিতে হবে। মাটির চুলার রান্দা বোঝেনি তো কি মজাই না হইবে। তারপর হইল যে মাছগুলো ওই পিঠ ভাজা হইলে উল্টাইয়ে দিতে হবে। এ পিঠ ও পিঠ করে ভালোভাবে ভাজতে হইবে, জানি মাছগুলো একেবারে কড়া ভাজা হয়। নাইলে তো বোঝেনি মোরা বরিশালের আবার আদা ভাজা মাছ খাই না। একেবারে ভাজবেন ইচ্ছা মতন, শত্রুরে ওইরকম ভাজবেন, বেশি করে হরবরির মানুষের পিটু পিট করে ভাজবেন। তারপর ভাজা হইয়া গেলে আগে কড়াইতে অল্প করে তেল দিয়ে দুইটা বড় সাইজের পেঁয়াজ ও রসুন ভাজি করে নিতে হইবে। ঘেরান উঠলে অল্প পানি দিয়ে হলুদ, মরিচ, জিরে বাটা দিয়ে কিছুক্ষণ কষাইতে হইবে। ভালো করে কষানো হইলে একেবারে ভালো করে কষাইবেন, জানি কোনো গন্ধ টন্ধ না হয় হলুদ মরিচের। মোরা আবার গন্ধ হইলে খাইতে পারি না। কষাইতে কষাইতে দেখবেন একালে ঘন হইয়া আইছে, ঘন হইয়া আইছে। পরে এইবার আলু দেবেন, 2-3টা আলু পিস করা, ওইগুলো দিয়ে ভালো করে কষাইয়া ওইগুলারে আবার কষাইবেন। 3-4 মিনিট লাড়ালাড়ি করে লাড়তেই থাকবেন, লাড়তেই থাকবেন, জানি লাগিয়ে না পড়ে নিচে আবার। এরপর ঢাকনা ডাড়া দেবেন। ঢাকনা দিয়ে 3-4 মিনিট আবার দমে রাখতে হইবে। লাড়তে লাড়তে একটু পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ পর উতলাইলে পর আস্তে মাছগুলারে দেবেন। তারপর ঢাকনা দিয়া ঢাকনাটা আস্তে আস্তে দেবেন, জানি না ভাঙে। ভাঙলে আবার মাছের স্বাদ থাকে না। একটু ফাঁক করে দিই যাতে তেল না উঠে হয়। যাই হোক, আলু সেদ্ধ হইলে বুঝবেন তরকারি রেডি। হয়ে অল্প ধনিয়া পাতা ছিঁড়িয়ে দিয়ে উড়াইয়া গরম ভাতের লগে পরিবেশন করবেন, বুঝবেন খালার বাড়ি আইছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।